প্রথমত এটা আসলে খুবই হাস্যকর যে আ আপনার ভূমিকম্পকে কেউ মোকাবেলা করতে পারবে। এটা প্রকৃতি প্রদত্ত। আমরা যারা মুসলিম ধর্মে বিশ্বাসী তারা মনে করি যে এটা আল্লাহর গজব হতে পারে, এটা আল্লাহর টেস্ট পরীক্ষা হতে পারে আমাদের প্রতি। তো এক্ষেত্রে আসলে এ ধরনের কোনো সুযোগ নাই যে এখানে কেউ বলতে পারে। এটা খুবই হাস্যকর এবং যিনি বলেছেন বা কেন বলেছেন, আ সম্ভবত আমাদের একজন কলিগই বলেছেন, লার্নেড কলিগ, যে ভূমিকম্প জামাত ক্ষমতায় আসলে ভূমিকম্প মোকা ভূমিকম্প মোকাবেলা করা ওইভাবে না বলে এটা হয়তো অন্যভাবে বলা যেত যে ভূমিকম্প হলে বাংলাদেশে কি কি ব্যবস্থা নেওয়া সম্ভব বা এটা এই যে বিল্ডিং কোড গুলো প্রপারলি হচ্ছে নাকি এবং এই ঝুঁকিপূর্ণ যেসব বিল্ডিং আছে সেগুলোর ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, এগুলো নিয়ে কাজ করা যেতে পারে। কিন্তু কোনো পার্টিকুলার দল ক্ষমতায় আসলে ভূমিকম্প তারা বন্ধ করতে পারবে, এটা চিন্তা করা আসলে খুবই হাস্যকর।
এবং এই
জামাত আসলে যখন শুরু করেছিল আমরা কিন্তু যুগপৎ আন্দোলনে একই সাথে ছিলাম, এনডিএম, জামাত, বিএনপি সবাই একই সাথে ছিলাম। তো আস্তে আস্তে যত সময় যাচ্ছে আমরা দেখছি যে বিভিন্ন ধরনের আহ জামাত কিছু কাজ করছেন। তো আমি মনে করি তাদের যথেষ্ট জনপ্রিয়তা আছে, তাদের কিন্তু আহ শীর্ষ নেতৃত্বকে আমরা সম্মান করি। কিন্তু তারপরে তাদের কিছু কাজ, যেমন এই যে পিআর ইস্যু নিয়ে অহেতুক রাস্তায় নেমে জনদুর্ভোগ সৃষ্টি করা থেকে শুরু করে নির্বাচন পিছানোর প্রচেষ্টা, এগুলো আসলে তাদের কাছ থেকে আমরা এক্সপেক্ট করি না। আমরা মনে করি যে তারা সঠিকভাবে নির্বাচনে এসে তাদের যা ভোট আছে তা নিয়ে তারা নির্বাচন করুক, আর সেটাই আমরা আশা করি। জামাতের শীর্ষ নেতৃত্বের কাছে আমরা আরো, তারা একটা সিস্টেম্যাটিক দল, তাদের কাছ থেকে সেরকমই একটা স্ট্যান্স আমরা আশা করি যে তারা নিবেন, তারা দেশের জনগণের কথা চিন্তা করেই সিদ্ধান্ত নিবেন। তাদের ওয়ান অফ the issues হচ্ছে যে সেভেন্টি ওয়ানের ইস্যুটা এখনো ক্লিয়ার হয়নি, এটা নিয়ে বারবার কথা হচ্ছে। এক্ষেত্রে ওনারা কিন্তু একদম গণহারে ক্ষমা চেয়ে নিচ্ছেন। তো গণহারে ক্ষমা না চেয়ে পার্টিকুলারলি ওই বিষয়ে ক্ষমা চেয়ে তারা রাজনীতি করতে পারেন, কিন্তু আমরা বারবার দেখছি যে ওনারা এর সাথে আমি আরো যা অপরাধ করেছি সবকিছুর জন্য ক্ষমা একসাথে চেয়ে নিচ্ছেন। সেটা না করে ওনাদের উচিত যে ওনাদের পলিটিক্যাল স্ট্যান্স ক্লিয়ার করা, বাংলাদেশের ব্যাপারে তাদের চিন্তা কি ছিল এক সময় সেটাকে আবার তুলে আনা, যে ওনারা এখন বাংলাদেশকে নিয়ে কি ভাবেন বা সেভেন্টি ওয়ানে বাংলাদেশকে নিয়ে কি ভেবেছিলেন সেটাকে জনগণের সামনে তুলে ধরা। তখন ওনাদের কে জনগণ কিভাবে নিবেন এটা তখনই পরিষ্কার হবে। প্রথমত নিউজটা যখন আমার কাছে আসলো, আমি প্রথমে দেখলাম যে তৌহিদি জনতার ওনার বাউলদেরকে একটা অ্যাটাক করেছে। তো আমি তখনও পুরো ঘটনাটা জানতে পারিনি। তো পরবর্তীতে আমি ওই বাউলের ওনার যে সাক্ষাৎকারটা ছিল সেটা দেখলাম। তো আমি দেখার পর দেখলাম যে উনি আসলে যেভাবে করে কথা বলেছেন এটা উদ্দেশ্য প্রণোদিত ছিল, এটা একটা একটা সম্প্রীতি নষ্ট করার একটা প্রচেষ্টা। এটা হতে পারে যে কারো ইন্ধন আছে বা কিছু। এবং আমরা কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও দেখেছি যে উনি শেখ হাসিনাকে নিয়ে গান গেয়েছেন এবং অনেক কিছু। তো হতে পারে যে এটা ফ্যাসিস্ট আওয়ামী দোসরদের একটা চক্রান্ত, যে বাউলদের সাথে আহ মুসলিম এই যে তৌহিদি জনতা নামে যারা আছেন তাদের একটা একটা কনফ্লিক্ট ক্রিয়েট করার একটা প্রচেষ্টা, সেটাও হতে পারে বলে মনে করি। কিন্তু প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের মানুষ কিন্তু খুব ধর্মের ব্যাপারে সেন্সিটিভ। কাজেই ইসলামকে নিয়ে, আল্লাহ মহান আল্লাহ পাককে নিয়ে কোনো কমেন্ট যেখানে করা হয় সেখানে আসলে কোনো কিছু বলার থাকে না। কিন্তু তারপরেও আমি বলবো যে আইন আসলে নিজের হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নাই। আমি একজন আইনজীবী হিসাবে এবং একজন রাজনীতিবিদ হিসাবে মনে করি যে আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নাই। তাকে উচিত ছিল যে সাথে সাথে পুলিশের সোপর্দ করে কেস করা। এখন তার এগেনস্টে মামলা চলমান আছে। আমরা আশা করব যে তিনি যে জঘন্য কাজ করেছেন তার শাস্তি বাংলাদেশের আইন অনুযায়ী তাকে দেয়া হবে।